গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও মোটামুটি আছি, জানেন সকলে বড়ই ব্যস্ততার মধ্যে দিয়ে আছি। আর ব্লগের জন্য অনেকেই লিখেছেন, অনেকেই জানিয়েছেন যে ব্লগের জন্য অপেক্ষা করে আছেন। গলার অবস্থা শুনেই বুঝতে পারছেন যে গলার কী কন্ডিশন। আমি একদম কথা বলতে পারছিলাম না বলে ভালোভাবে ব্লগ বানানো সত্ত্বেও আমি কোনো রকম ভিডিও আপলোড করতে পারছি না। আর একটা হচ্ছে এই যে চোখের নিচে কালো দাগটা, এটা মানে যখন আমি আমার গনু বাবার যে আসনটা ডেকোরেট করছিলাম, ফুল টুল তো বড়বাজার থেকে কিনে এনেছি, আনার পর প্রথম দিন ভোর চারটে পর্যন্ত সাজিয়েছি, তারপরের দিন আবার বড়বাজার গেছি, ফিরে এসেছি, ফিরে এসে মানে ফুল টুল কিনতেই আবার কিছু গেছিলাম, কম পড়েছিল বলে, তো সাজাচ্ছিলাম। সাজাতে গিয়ে একটা টুলের ওপর পা দিয়েছিলাম আর একটা টেবিলের ওপর পা দিয়েছিলাম। তো রাইট সাইডের পাটা যে টেবিলের ওপর দিয়েছিলাম সেই টেবিলটা ভেঙে আর কি পড়ে যায়। তো তখনই এই চোখের এখানে লেগেছিল, আর লেগে সঙ্গে সঙ্গে কেটে ফুলে গিয়ে একটা বীভৎস অবস্থা হয়েছিল। আর এতটাই বাজে হয়েছিল চোখটা ফুলে গিয়ে, মুখটা ফুলে গিয়ে, তো আমি আর কোনো রকম ভিডিও বানাতে পারিনি। যেটুকু টুকটাক ভিডিও বানিয়েছি সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু এতটা মানে আমার নিজেরও একটা ভীষণ পেন হচ্ছিল বলে আমি সব রকম মানে সবটা শ্যুট করতে পারিনি। চেষ্টা করব আপনাদের সাথে যেটুকু ভিডিও শ্যুট করেছি সেটুকু শেয়ার করবার, কারণ আমি জানি প্রত্যেক বছর আপনারা অপেক্ষা করে থাকেন আমার এই গণেশ পুজোর, গণেশ আরাধনার সমস্ত কিছু দেখবার জন্য। আর এই ঘটনাটা যেহেতু পুজোর তিন দিন আগে ঘটে গেছে, তো আমি আর সেই বাসনপত্র দেখানোর পর থেকে না কোনো কিছুই ঠিকভাবে করতে পারিনি, আর আপনাদের সাথেও আমি শেয়ার করতে পারিনি। অনেক প্ল্যান ছিল যে আমি ডেকোরেট করছি সেটা দেখাবো, আমি কিভাবে আসন সাজাচ্ছি সেটা দেখাবো, আরও অনেক কিছু প্ল্যান ছিল। মানে এই অ্যাক্সিডেন্টটা ঘটে যাওয়ার পর সেগুলো আর কিছুই দেখাতে পারিনি। তো আমারও নিজের খারাপ লাগছে। মোটামুটি শরীর একদম সুস্থই আছে, কারণ আমার গনু বাবা আমাকে এতটা এনার্জি দেয় যে আমি সমস্ত কাজ সারা রাত জেগে, মানে দু তিন দিন ধরে জেগে আমি করতে পারি, তাতে আমার কোনো রকম কষ্ট বা অসুবিধা হয় না। তো এইটার জন্য আমি সব কিছু করে উঠতে পারছি না। তো যাকে এখান থেকে ব্লগটা শুরু করছি, আর যা যা করেছি সেগুলো অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে।
গনু বাবাকে যা যা আমি ভোগ নিবেদন করি সমস্ত কিছুই বাড়িতে বানাই।
যখন আমি প্রথম গণু বাবার আরাধনা আমার ঘরে শুরু করি, তখন পাঁচটা মতিচুর লাড্ডু আর পাঁচটা মোদক দিয়ে বাপ্পাকে ভোগ নিবেদন করেছিলাম। এখন তো বাপ্পার জন্য অনেক কিছু বানাই। আজকে বানাচ্ছি মোটামুটি দুশোটারও বেশি মতিচুর লাড্ডু। প্রথমে এগুলোর থেকে বাপ্পাকে ভোগ নিবেদন করা হবে আর তারপরে বাকি সবাইকে লাড্ডু বিতরণ করা হবে। আর এই লাড্ডুটা বানাচ্ছি একদম ঘি দিয়ে। তেল দিয়ে অবশ্যই লাড্ডু বানানো যায়, তবে ঘিয়ের লাড্ডুর স্বাদ এবং গন্ধ দুটোই আলাদা।
সব বাড়িতে ঘিয়ের
ঘি অবশ্য কিনে এনেছি আমি বড় বাজার থেকে। এই গণপতি বাপ্পার আরাধনার জন্য আমার মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন সমস্ত কিছু আয়োজন করতে সময় লেগে যায়।
তোমাদের বাড়িতে দেখতাম, দেশের বাড়িতে
এর জন্য আমাকে বেশ কয়েকবার বড় বাজার যেতে হয়েছে। ঘি অবশ্য আমি অল্প করে বাড়িতে বানাই, কিন্তু এই এত পরিমাণে লাড্ডু যদি বাড়িতে বানাতে হয় আর সেটা যদি হয় পিওর ঘি দিয়ে, তখন আর এতটা পরিমাণে ঘি বাড়িতে বানানো যায় না। তবে আমার দিদি আমাকে যজ্ঞের জন্য আর পোলাও, ফ্রায়েড রাইস এই সমস্ত কিছু করার জন্য বাড়িতেই ঘি বানিয়ে দেবে। আর লাড্ডু, মালপোয়া, জিলিপি এগুলো যে বানানো হবে ঘি দিয়ে, সেটা অবশ্য আমি বড় বাজার থেকে নিয়ে এসেছি। মতিচুর লাড্ডুর রেসিপি তো অলরেডি আমি আমার চ্যানেলে আপনার সঙ্গে শেয়ার করেছি, তাই আর আজকে ডিটেল রেসিপিটা শেয়ার করলাম না। প্রথমে মিহিদানাগুলোকে ভেজে রেখে দিয়েছি আর এখানে বানাচ্ছি চিনির রস। তার মধ্যে দিলাম ছোটো এলাচের গুঁড়ো আর দেবো একটু জায়ফলের গুঁড়ো। যে কোনো লাড্ডুতে যদি একটু জায়ফলের গুঁড়ো দেওয়া হয় তাহলে দেখবেন গন্ধটা ভীষণ ভালো হয় আর খেতে তো সত্যিই অসম্ভব ভালো হয়। রসটা যখন একটু ঘন হয়ে যাবে তখন এর মধ্যে আমি মিহিদানাগুলো বা মতিগুলোকে ঢেলে দিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়ে তারপরে মিনিট তিন চারেক জাল করে নেব। আর এটা যেহেতু বড় সাইজের ওভেন, তাই এটাতেও কিন্তু গ্যাসটাকে বাড়িয়ে কমিয়ে রান্না অবশ্যই করা যায়। ঠাকুরের বাসন হিসেবে আপনাদের বলছিলাম না যে আরও বড় বড় বাসনপত্র আমার ভাটপাড়াতে কাকিমার বাড়িতে রাখা থাকে, এইগুলো হচ্ছে সেই সমস্ত বড় বড় বাসন, মানে বড় গামলা, বড় ডেচকি, কড়াই, হাতা, খুন্তি, সমস্ত কিছু আমি ঠাকুরের জন্য আলাদা করেই কিনে নিয়েছি। আর এই গ্যাস ওভেনটাও কিন্তু ঠাকুরের রান্নার জন্যই ব্যবহার করা হয়। যেহেতু অনেকটা পরিমাণে ভোগ রান্না করা হয়, তাই এই রকম বড় ওভেন কিনে নিয়েছি। শুধুমাত্র তো গণেশ পুজোতেই ভোগ রান্না করা হয় না, গণেশ পুজো থেকে শুরু করে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, এমনকি জগদ্ধাত্রী পুজোতেও আমি ভোগ রান্না যেহেতু করি, সেই জন্য এরকম বড় বড় বাসনপত্র একবারে কিনে নিয়েছি, যাতে আমাদের রান্না করতে কোনো রকম সমস্যা না হয়। আর এদিকে আস্তে আস্তে চিনির রসের মধ্যে মিহিদানাগুলো বা মতিগুলোকে একটু ফুটিয়ে নিচ্ছি। মিনিট পাঁচ সাতেক ফুটিয়ে নিলেই আমাদের মিহিদানা কিন্তু মোটামুটি তৈরি হয়ে যাবে। তবে আজকে আমি লাড্ডু একা বানাচ্ছি না, একসাথে বেশ অনেকে মিলে লাড্ডু বানাচ্ছি। এত লাড্ডু তো আর একা বানানো পসিবল নয়, তাহলে মোটামুটি সারা রাত লেগে যাবে আমার এই লাড্ডু বানানোর কাজে। রসটা যখন বেশ একটু টেনে আসবে তখন এর মধ্যে ছোট ছোট করে কেটে নেওয়া কাজু বাদাম কুচি আর চার মগজ ড্রাই রোস্ট করে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম। বড় বাজারে এরকম ছোট ছোট টুকরো করা কাজু বাদাম কিন্তু কিনতে পাওয়া যায়। আমি সবসময় চেষ্টা করি বড় বাজার থেকে ড্রাই ফ্রুটস কিনতে। ভেবেছিলাম এবারেও আপনাদের সাথে সমস্ত দোকানগুলো শেয়ার করব, তবে হয়ে উঠল না। দেখি যদি কোনো দিন সম্ভব হয় অবশ্যই আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবার চেষ্টা করব। আসলে যেহেতু দোকানগুলোতে একা যাই, তাই সমস্ত ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয় না। জিনিসপত্র কিনবো না ভিডিও করব, কোনটা করব বলুন তো? এই দেখুন আমরা সবাই একসাথে মিলে হৈ হৈ করে লাড্ডু বানাচ্ছি, ভারী ভালো লাগছে। গান্নু বাবা সমস্ত কিছু নিজেই যেন জোগাড় করে নিয়েছে। এর আগে আমি সমস্ত কিছু একা একা করতাম, আর আজকে আমাকে সাহায্য করবার জন্য কত মানুষ এসে আমার সাথে হাত লাগিয়েছে। আজকে আর আমি একা নই, কালকেও পুজোর কাজে সাহায্য করবার জন্য সকলেই আসবে। যে কোনো কাজ যদি একসাথে সবাই মিলে করা যায় না, তাহলে দেখবেন কাজটাও তো তাড়াতাড়ি হয় আর করতেও সহজ লাগে, মজাও হয়। সত্যি একা আগে সমস্ত কিছু করতাম, এখন সবাই মিলে একসাথে করছি, ভীষণ ভালো লাগছে। যখন ছোট ছিলাম তখন আমাদের দেশের বাড়িতে যে কোনো অনুষ্ঠানে ভিয়েন বসত। ভিয়েন বসা মানে হচ্ছে বাড়িতে সমস্ত রকম মিষ্টি বানানোর কাজটা হচ্ছে ভিয়েন বসানো।
দোকান থেকে কোনো মিষ্টি কেনা হতো না। রসগোল্লা, পান্তুয়া, সন্দেশ, চমচম, ল্যাংচা সমস্ত কিছু বাড়িতে বানানো হতো। আর সবশেষে তৈরি হতো বোঁদে বা লাড্ডু, মানে যে রসগুলো এক্সট্রা থেকে যেত সেগুলো দিয়ে বোঁদে বা লাড্ডু বানানো হতো। আজকে বাড়িতে এইরকমভাবে একসাথে সবাই মিলে লাড্ডু বানাতে গিয়ে সেই ভিয়েনের কথা ভারী মনে পড়ছে। দু কেজি বেসন দিয়ে দুশো পঁচিশটা লাড্ডু তৈরি হয়েছে। আর লাড্ডু বানাবার পর এখন যাচ্ছি গনু বাবাকে আনতে।
মোরিয়া গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, চলো বলো মোরিয়া।
Morya,
মঙ্গল মূর্তি Ganpati Bappa মঙ্গল মূর্তি
Morya, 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 Morya,
মঙ্গল মূর্তি Ganpati Bappa মঙ্গল মূর্তি।
Morya, Morya.
দেখো গনু বাবা
মঙ্গল মূর্তি
মোরিয়া।
Morya, Morya, Morya.
Ganpati Bappa মঙ্গল মূর্তি।
গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি।
মোরয়া। মোরয়া।
গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি।
মোরয়া।
গনু বাবাকে নেওয়া হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে গনু বাবাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আগে আমরা তিনজনই যেতাম গনু বাবাকে আনতে, এখন আমরা কতজন মিলে এসেছি গনু বাবাকে নিতে। একটু রাত করেই এসেছি যাতে রাস্তায় কোনো রকম ভিড় বা জ্যাম না হয়। যাই হোক, গনু বাবাকে নিয়ে বাড়িতে চলে এসেছি। এখন তাকে তার জায়গায় বসিয়ে দেব।
গণপতি বাপ্পা
মোরিয়া।
মঙ্গল মূর্তি।
মোরিয়া। মোরিয়া।
গনু বাবাকে তো বাড়িতে আনা হয়ে গেছে। আর এই হচ্ছে সেই দুশো পঁচিশটা লাড্ডু। এইরকমভাবেই রেখে দিয়েছিলাম যাতে লাড্ডুগুলো একটু শুকিয়ে যায়, তারপরে এগুলোকে আমরা আবার কৌটোয় ভরে রেখে দেব। গনু বাবার মতিচুর লাড্ডু তো বানানো হয়ে গেল, কিন্তু তার বসার আসনটা এখনও পুরোপুরি সাজানো হয়নি, একটু বাকি আছে। আসলে এবারে আসনটা সাজাতে গিয়ে ওই যে আমার একটা হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তারপরে দুদিন আমাকে একটু বিশ্রাম নিতে হয়েছিল। যদিও সেইভাবে বিশ্রাম নেওয়া কি যায়, তাই আমার পক্ষেও সেইভাবে বিশ্রাম নেওয়া একেবারেই সম্ভব হয়নি, কিন্তু সাজানোর কাজটা একটু শিথিল হয়ে গেছিলো। এখন আমি, দিদি, দিদির মেয়ে আমরা সবাই মিলে যেটুকু বাকি আছে সেই কাজটা সেরে ফেলছি। তবে হ্যাঁ, গনু বাবার জন্য যে এই আসনটা আমি সাজিয়েছি, কিভাবে শুরু থেকে সাজিয়েছি সেই ভিডিওটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করব। হয়তো একটু সময় লাগবে, আমি জানি আপনারা সকলে আমাকে বোঝেন এবং আমাকে ভীষণ ভালোবাসেন। গলার অবস্থা শুনে অবশ্যই বুঝতে পারছেন যে আমার গলার কতটা শোচনীয় অবস্থা। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। পরের ভিডিওর জন্য আপনারা অবশ্যই অপেক্ষায় থাকবেন, আর আমিও চেষ্টা করব খুব তাড়াতাড়ি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবার। আজকে তাহলে আসি, আবার হাজির হয়ে যাব অন্যদিন অন্য একটা কোনো ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।